মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলায় শুরু করে দিলাম ছাদ থেকে ভিডিওটা। এই দেখুন ফুল তুলতে চলে এসেছি আজকে সকালবেলায়। এখন সকাল সাড়ে সাতটা বাজে, ফুল এখনও ফোটেনি। কালকে অনেক ফুল ফুটেছিল, আজকের সেরকম ফুল ফোটেনি। এই যে বন্ধুরা মন্দিরের ফুল তুলে চলে এসেছি। এই যে চায়ের জল ফুটছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে ছেলের স্কুলে যেতে হবে দশটার সময়, এখন আটটা চল্লিশ। মন্দিরে আজকে মন্দিরেও আমি একটু ঢুকলাম, ওই পুজো ঠাকুরের বেদি টেদিগুলো তো কাজ উনি তো ধরতে পারে না, আমরা ধরি ঠাকুরের বেদি টেদিগুলো পরিষ্কার করে ফুল দিয়ে চলে।
মর্নিং বন্ধুরা, চলুন বন্ধুরা চা খাই। চা করে আগে চাটা খেয়ে নিই, তারপরে রান্না করবো। এই এক ঘন্টার মধ্যে আমাকে রান্না সারতে হবে। আর আজকে আমি কাণ্ড করেছি, প্রেশার কুকারে মটর সেদ্ধ করতে দিয়েছি, একদম ঘেটে ঘ হয়ে গেছে, গলে পেঁয়াজ। আর সিটি দিচ্ছিল, আমি আর খেয়াল করিনি, ঘেটে ঘ হয়ে গেছে।
এই যে বন্ধুরা চা হয়ে গেছে, এই যে চা এখন হয়ে গেছে, চাটা খেয়ে নেবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর দুদিন আগের বাসি ভাতটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর রান্নাঘরে দেখছেন কত সুন্দর রোদ আসে, এই যে ড্রয়ারে সব রোদ পড়ে। হ্যাঁ, ড্রয়ারগুলো খুলে দিলে গন্ধটা কেটে যায়, একটা কাঠের গুমো গন্ধ তো থাকে, এই জন্য এই ড্রয়ারগুলো খুলে দিচ্ছি, রোদটা থাকবে, ভালোই রোদ পড়ে। এইটা খুলে দিলে খুলে ভালো রোদ।
এই যে বন্ধুরা এখন দশটা বাজে, চললাম। হুম, তো বাবা এলে পাঠিয়ে দিবি।
শেষ নেই। চলুন,
এগারোটা বাজে, এগারোটা না সাড়ে এগারোটা বাজে। রেয়ানকে নিয়ে চলে রেয়ানকে নিয়ে চলে এসেছি। আর পান্তা আর ডাঁটা আলু কুমড়োর ঘ্যাঁট খাচ্ছি, বেগুন ভাজা আর ঘুগনি। ঘুগনি আর মুড়ি খাবে সুইটি, আমি পান্তা খাচ্ছি। এই যে বন্ধুরা পান্তা খাওয়া গেছে, এবার বাসন মাজবো। আর রেহান কী করছে দেখবেন, রেহান আর সুইটি সেই মুড়ি ঘুগনি খাচ্ছে, রেহান ড্রামের মধ্যে বসে আছে, ওর টান। আর আমি গ্যাসের ওভেনটা পরিষ্কার করা হয়ে গেছে, ওভেনটা পরিষ্কার হয়ে গেছে। আজকে দুপুরে রান্না হয়েছে এই যে ঢেঁড়স আলুর তরকারি, বেগুন ভাজা, ভাত আর ডাঁটা আলু কুমড়োর তো ঘ্যাঁট, আর রাতের জন্য ঘুগনি। তাহলে বন্ধুরা চলুন বাসন মেজে নিই, অনেকটা বাসন এই যে আবার ওখানে
বাসন মাজা হয়ে গেছে। এবার বাসনগুলোকে আবার মুছে, বাসনগুলোকে মেজে নিয়েছি, রান্নাঘরে পরিষ্কার করে নিয়েছি। কাঠের ডয়ার তো জল সোক করলেই কোনো বন্ধ, আর কাঠগুলো ফুলে ফেপে ঢোল হয়ে যাবে। ছেলের চান হয়ে গেছে, মেয়ের চান হয়ে গেছে।
এই যে বন্ধুরা আমরা এখন ফল খেতে বসেছি, স্কুল থেকে নিয়ে এসে সব কাজ সারলাম, দেখলেন তো। সেরম ব্যাংকে গেলাম, ব্যাংকের থেকে ব্যাংকের কাজ হয়নি, এখন আড়াইটে বাজুক, ব্যাংকের টিফিন আওয়ার্স কমে, টিফিন আওয়ার্সটা হয়ে যাবে, তারপর আমরা আমি আবার যাবো। আঙুর নিয়ে বসে পড়লাম।
ও মা খাবে কোন দিন?